আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়িকা সুচিত্রা সেন সম্পর্কে কিছু অজানা কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। ছবির শুটিংয়ের সময় সুচিত্রা অনুমতি দিলেই নায়ক দৃশ্যের খাতিরে তাকে ছুঁতে পারবেন। সুচিত্রার খোলা পিঠে আচমকা চুমু খেলেন ধর্মেন্দ্র। নায়কের এমন কীর্তিতে মহানায়িকা যা করেছিলেন তা অকল্পনীয়। নো টাচ নিয়মের ব্যাপারে সুচিত্রা ছিলেন খুবই কড়া, কিন্তু সুচিত্রার এই কড়া নিয়মকে এক নিমেষে ধূলিসাৎ করে দেন বলিউড অভিনেতা ধর্মেন্দ্র। আমাকে টাচ করবে না, সপ্তপদী ছবিতে সুচিত্রার এই সংলাপ শুধু সিনেমার জন্য নয়, সুচিত্রা বাস্তবেও নো টাচ পলিসি মেনে চলতেন। অভিনয় করার সময় বা বাস্তবে তাকে মহিলা বা পুরুষ কেউই বিনা অনুমতিতে ছুঁতে পারত না। এমনকি ছবির শুটিংয়ের সময় সুচিত্রা অনুমতি দিলে তবেই নায়ক দৃশ্যের খাতিরে তাকে ছুঁতে পারতেন। নো টাচ নিয়মের ব্যাপারে সুচিত্রা ছিলেন এমনই। সময়টা ৬-এর দশক। ধর্মেন্দ্রর সঙ্গে জুটি বেঁধে মমতা ছবির শুটিং করছেন সুচিত্রা সেন। সুপারহিট বাংলা ছবি উত্তর ফাল্গুনীর হিন্দি রিমেক ছিল মমতা। এই ছবির শুটিংয়েই বিস্ফোরক কাণ্ড ঘটিয়ে বসেন ধর্মেন্দ্র। সেই সময়ের এক বিনোদনমূলক ম্যাগাজিনে প্রকাশিত খবর অনুযায়ী মমতা ছবির শুটিংয়ে একটি দৃশ্যে ক্যামেরা বন্দি করেছিলেন পরিচালক অসিত সেন। একটি পার্টির দৃশ্য শুট হচ্ছিল। সুচিত্রার পরনে শাড়ি, গলায় সাদা মুক্তোর মালা। শুটিং ফ্লোরের সবার নজর গিয়ে পড়েছিল সুচিত্রার দিকেই। ঠিক সেই সময়েই ফ্লোরে এন্ট্রি নেন ধর্মেন্দ্র। সুচিত্রার ঠিক পেছনে গিয়ে আচমকা তার খোলা পিঠে ঠোঁট রাখেন। ধর্মেন্দ্রর এমন ব্যবহারে চমকে উঠেছিলেন সুচিত্রা। সঙ্গে সঙ্গেই ফ্লোর থেকে বেরিয়ে যান তিনি।
জানা যায়, ধর্মেন্দ্র যে এমনটা করবেন তা একেবারেই চিত্রনাট্যে ছিল না। এমনকি পরিচালক ও সুচিত্রাও জানতেন না ধর্মেন্দ্র যে এমনটা করবেন। ব্যাস, সেই কারণেই রেগে যান মহানায়িকা। শোনা যায়, এই ঘটনার পরে পরিচালক অসিত সেনকে স্পষ্ট সুচিত্রা সেন জানিয়ে দিয়েছিলেন তিনি আর ছবিটি করবেন না। এমনকি ধর্মেন্দ্রর সঙ্গে কথা বলাও বন্ধ করে দিয়েছিলেন তিনি। শেষমেশ ধর্মেন্দ্র ক্ষমা চান সুচিত্রার কাছে। 1963 সালে মুক্তি পায় মমতা। সুপার হিট হয়েছিল এই ছবি। পুরনো কথা ভুলে এরপর জমে উঠেছিল সুচিত্রা ও ধর্মেন্দ্রর বন্ধুত্ব। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।